গ্লোবাল ইনিশিয়েটিভের লিডার্স মঞ্চে শিক্ষার্থীদের সাথে ওঠা ওই তৃতীয় ব্যক্তির পরিচয় পাওয়া গেছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছেন, তিনি ছিলেন অনুপ্রবেশকারী।
মাহফুজ আলম সহ মঞ্চে গেলেন তিনজন। মাহফুজের সাথে নারী শিক্ষার্থী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সিএসসি বিভাগে পড়াশোনা করছেন। প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘ অধিবেশনে যাওয়া উনষাট জনের মধ্যে সেও একজন। প্রশ্নটা হচ্ছে এই তৃতীয় ব্যক্তিকে নিয়ে।
মাহফুজ আলম সহ তিনজনকে স্টেজে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা প্রকাশ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তাদের মধ্যে একজনকে নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। মঞ্চে ওঠা ওই তৃতীয় ব্যক্তিটি কে?
ইউনূসের সঙ্গে সিজিআই ইভেন্ট যোগ দেওয়া জাহিন রোহান রাজিন আওয়ামী লীগ পরিবারের সন্তান। এমনকি আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন তাকে নিয়ে স্ট্যাটাস দেন।
আশ্চর্য হয়েছি, সারা বাংলাদেশ আশ্চর্য হয়েছে, ডক্টর ইউনূসও বোকা বনে গেছে। ইভেন সাথে থাকা এই আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজ থেকে শুরু করে সমন্বয়ক আরো যে মেয়েটা ছিল সবাই বোকা বনে গেছে। বিশ্ব মঞ্চে গিয়া কিভাবে ডক্টর ইউনূস সহ বাকিদেরকে ঘোল খাওয়ালো এই সাজিন। দর্শক, গতকালকে থেকে একটি ছবি খুবই ভাইরাল এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন।
গ্লোবাল ইনিশিয়েটিভের লিডার্স মঞ্চে শিক্ষার্থীদের সাথে ওঠা ওই তৃতীয় ব্যক্তির পরিচয় পাওয়া গেছে।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছেন, তিনি ছিলেন অনুপ্রবেশকারী।
আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আর ওই ব্যক্তি যমুনা নিউজকে জানিয়েছেন, তিনি সিজিআই ফেলো হিসেবে আমন্ত্রণ পেয়েছিলেন, চারপাশে থাকা অন্যদের কথায় মঞ্চে উঠে গেছেন।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই,
বিস্তারিত জানাবেন সহকর্মী আখলাকুস সাফা।
The leaders of the student movement are here and just, yeah, want to see it?
যারা আমাদের Faruki online YouTube চ্যানেলটিতে নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল subscribe করে সাথে থাকবেন।
Stand up.
আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ প্রোগ্রামে প্রধান উপদেষ্টা ডাকলেন আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের।
গ্লোবাল ইনিশিয়েটিভের লিডার্স মঞ্চে শিক্ষার্থীদের সাথে ওঠা ওই তৃতীয় ব্যক্তির পরিচয় পাওয়া গেছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছেন, তিনি ছিলেন অনুপ্রবেশকারী। আর ওই ব্যক্তি যমুনা নিউজকে জানিয়েছেন, তিনি সিজিআই ফেলো হিসেবে আমন্ত্রণ পেয়েছিলেন, চারপাশে থাকা অন্যদের কথায় মঞ্চে উঠে গেছেন। বিস্তারিত জানাবেন সহকর্মী আখলাকুস সাফা।
The leaders of the student movement are here and just, yeah, want to see it? Stand up.
Clinton global initiative প্রোগ্রামে প্রধান উপদেষ্টা ডাকলেন আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের। মাহফুজ আলম সহ মঞ্চে গেলেন তিনজন। মাহফুজের সাথে নারী শিক্ষার্থী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সিএসসি বিভাগে পড়াশোনা করছেন। প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘ অধিবেশনে যাওয়া উনষাট জনের মধ্যে সেও একজন। প্রশ্নটা হচ্ছে এই তৃতীয় ব্যক্তিকে নিয়ে। তাকে কেউই চিনতে পারছে না। আন্দোলন যারা সমন্বয় করেছিল সেই কেন্দ্রীয় সমন্বয়কদের সঙ্গে গতকালই আমার কথা হয়েছে, তারাও একই প্রশ্ন তুলেছেন, কে এই তৃতীয় ব্যক্তি? বিষয়টি মাহফুজ আলম তার একটি ফেসবুক পোস্টে পরিষ্কার করার চেষ্টা করেছেন, স্পষ্টীকরণ যেটিকে বলা হয়। গত রাতে আমরা এই পোস্টটি পাই, যেখানে এই ব্যক্তিকে মাহফুজ আলম অর্থাৎ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং আন্দোলনের অন্যতম সমন্বয়ক, তিনি এই ব্যক্তিকে বলছেন অনুপ্রবেশকারী। আমরা পোস্টটি একটু পড়ে নিই, যেখানে মাহফুজ আলম বলছেন যে সেখানে প্রতিনিধি দলের সদস্য সহ আমরা তার উপস্থিতি ও উদ্দেশ্য সম্পর্কে জানতাম না।
তিনি প্রতিনিধি দলের কারোর সাথে যোগাযোগ করেননি। স্যার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আমাদের মঞ্চে ডাকলেন, তিনি তড়িঘড়ি করে দাঁড়িয়ে আমাদের আগে মঞ্চের দিকে ছুটে গেলেন। মাহফুজ বলছেন, মঞ্চে যাওয়ার সময় তাকে কোনোভাবে প্রতিরোধ করা যায়নি, কিছুটা সন্দেহ তার মধ্যেও ছিল। বিশ্বনেতা এবং গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিলেন, কিছুটা অসহায়ও হয়ে পড়েছিলেন মাহফুজ। এমন একটা পরিস্থিতিতে একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই জাগে, এমন এক মঞ্চে কোনো পরিচয় ছাড়া একজন ব্যক্তি কি করে উঠে যেতে পারলেন? আমরা খুঁজে দেখব এই তৃতীয় ব্যক্তির পরিচয়। অনলাইন প্ল্যাটফর্মে জানা গেল তার নাম জাহিন রোহান রাজিন। সে একজন তরুণ উদ্যোক্তা, নানা প্ল্যাটফর্মে অস্তিত্ব তার। নিজের প্রতিষ্ঠান হাইড্রোকিউ প্লাস ওয়াটার ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে প্রতিষ্ঠানটি। হোয়াটসঅ্যাপ কলে রাজিন যমুনা নিউজকে জানান তিনি অনুপ্রবেশকারী নন। মঞ্চে ওঠার পেছনের গল্পটাও বলেন।
আমি গিয়েছিলাম অ্যাজ আ সিজিআই অ্যালামনাই। আমি সিজিআই প্রোগ্রামের অ্যালামনাই ছিলাম আর Doctor Yunus Youth Fellowship, and তারপর আমি আবার ইউনাইটেড নেশনস এর এসডিজি এনভয়। আমি তো স্টুডেন্ট লিডার হিসেবে যাইনি। স্টুডেন্ট লিডার্স বাংলাদেশি ইউথ, বাংলাদেশি যখন বললো, তো আমি তো আমি তো হচ্ছে অন্য কোনো দেশের মানুষ না। এখন আমি তো একজনই দেখলাম যে ওই ওই রোতে ছিলাম, আমি পিছে তাকালাম কোনো বাংলাদেশি আছে নাকি, তো তখন আমি দাঁড়ায় আমি হাতে তালি দিচ্ছিলাম। আমাকে আমার যে কলিগরা পাশে তারা বললো যে তুমিও যে কোম্পানি করো তাদেরকে দিয়ে, তো আমি তাদের সাথে পিছে পিছে হেঁটে গেলাম।
তীব্র সমালোচনার মুখে পরিবার সহ এখন বিপাকে এই রাজিন।
জাতিসংঘের সাধারণ অধিবেশন উপলক্ষে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার নিউ ইয়র্কে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আয়োজিত একটি অনুষ্ঠানে মাহফুজ আলম সহ তিনজনকে স্টেজে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা প্রকাশ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তাদের মধ্যে একজনকে নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। মঞ্চে ওঠা ওই তৃতীয় ব্যক্তিটি কে, আর আন্দোলনে তার সংশ্লিষ্টতা থাকা নিয়ে তোলপাড় কাণ্ড ফেসবুকে। গুঞ্জন উঠেছে তিনি নাকি আওয়ামী লীগ পরিবারের সন্তান। এমন অবস্থায় বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। কি বললেন তিনি জানাচ্ছেন S I Raj.
By popular demand of the youngest citizens of Bangladesh, Muhammad Yunus.
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে Clinton Global Initiative Leaders Stage শীর্ষক এক অনুষ্ঠানে সাবেক সরকারের বিরুদ্ধে কিভাবে ছাত্র জনতা সাহস নিয়ে বুক পেতে দাঁড়িয়েছিল সেই ঘটনা পুরো বিশ্বের কাছে তুলে ধরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বক্তব্যের এক পর্যায়ে তিনি তার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ মোট তিনজনকে স্টেজে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা প্রকাশ করেন। সরকার পতনের আন্দোলনে নেপথ্যে কারিগর হিসেবে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয় পুরো বিশ্বের কাছে।
They shook the whole country by their speeches, by their dedication, their commitment.
কিন্তু পরিচয় করিয়ে দেওয়া ওই তিনজনের মধ্যে একজনের আন্দোলনে সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
They said, you can kill us anytime you want, but we are not giving up. And
জানা গেছে, মঞ্চে ওঠা ওই ব্যক্তির নাম জাহিন রোহান রাজিন। অভিযোগ উঠেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সিজিআই ইভেন্ট যোগ দেওয়া জাহিন রোহান রাজিন আওয়ামী লীগ পরিবারের সন্তান। এমনকি আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন তাকে নিয়ে স্ট্যাটাস দেন, তার রাজনৈতিক পরিচয়ও তুলে ধরেন তিনি। ফেসবুক পোস্টে অনেকেই জাহিন রোহান রাজিনকে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বলে দাবি করেন। এমনকি ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ছবিতে তাকে বিগত আওয়ামী লীগ সরকারের সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের পাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় যখন এমন সমালোচনা চলছে, তখনই পঁচিশ সেপ্টেম্বর রাতে বিষয়টি নিয়ে ফেসবুকে একটি পোস্ট করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, যেখানে মঞ্চে ওঠা ওই ব্যক্তিকে নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখেন, সিজিআই ইভেন্টের লোকটি একজন অনুপ্রবেশকারী এবং একজন অসৎ ব্যক্তি ছিল। তার এ অনুপ্রবেশ নাশকতার অংশ। ওই ব্যক্তি নিজেই সিজিআই ইভেন্টে যোগ দেন। সেখানে প্রতিনিধি দলের সদস্য সহ আমরা তার উপস্থিতি ও উদ্দেশ্য সম্পর্কে জানতাম না। তিনি প্রতিনিধি দলের কারো সঙ্গে যোগাযোগও করেনি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তার পোস্টে আরও লেখেন, স্যার যখন আমাদেরকে মঞ্চে ডাকলেন, তিনি তড়িঘড়ি করে দাঁড়িয়ে আমাদের আগেই মঞ্চের দিকে ছুটে গেলেন। আমি তাকে মঞ্চে যাওয়া থেকে প্রতিরোধ করতে পারিনি, যদিও আমি সন্দিহান ছিলাম। এছাড়া বিশ্ব নেতা ও গণ্যমান্য ব্যক্তিদের কাছে আমি অসহায় ছিলাম। এটি ফ্যাসিবাদী গোষ্ঠীর অন্তর্ঘাতের একটি পূর্ব পরিকল্পিত কাজ। বিষয়টি নিয়ে আন্দোলন ও গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ, সমন্বয়ককারী ও যোদ্ধাদের কাছে ক্ষমা প্রার্থী। তার অনুপ্রবেশ ঠেকানো যায়নি। সেই সাথে আগামী দিনে গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্ব সম্পর্কে খুবই সতর্ক থাকা হবে বলেও জানান মাহফুজ আলম।
জাহিন রোহান রাজিন নিউ ইয়র্কে অংশ নেন ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের অনুষ্ঠানে। তার এই অংশগ্রহণ ঘিরে চলছে তুমুল আলোচনা। বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্বে থাকা মাহফুজ আলম তাকে বলছেন অনুপ্রবেশকারী। তবে চ্যানেল টোয়েন্টি ফোরকে রাজিন জানিয়েছেন ভিন্ন তথ্য। বিস্তারিত জুম্মাতুল বিদার রিপোর্টে।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
নিউ ইয়র্কে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে এই তরুণকে ঘিরে চলছে আলোচনা।
They shook the whole country by their speeches, by their dedication, their commitment.
কে এই তরুণ? এমন প্রশ্নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা মাহফুজ আলম বলছেন অনুপ্রবেশকারী।
They said you can
এই তরুণ প্রতিনিধি দলের সাথে নয় উল্লেখ করে ফেসবুক পোস্টে মাহফুজ বলেন, এটি ফ্যাসিবাদী গোষ্ঠীর পূর্ব পরিকল্পিত কাজ।
ফ্যামিলিতে গ্রো আপ করে,
সেই তরুণ জাহিন রোহান রাজিনের সাথে কথা হয় চ্যানেল টোয়েন্টি ফোরের। হাইড্রোকো প্লাসের এই প্রতিষ্ঠাতা জানান, সিজিআই ফেলো হিসেবে আমন্ত্রণ পান অনুষ্ঠানে, যা তার ব্যক্তিগত অর্জন।
মানে ইটবালু ঠিকাদার কি ঢুকে যাবে এখানে, মানে ধরেন তাদের মানে ইনফরমেশন দিয়ে, পরিচয় দিয়ে? It's not like that. নিশ্চয়ই আমি কিছু করেছি যেটার কারণে আমাকে ডাকছে। তা বাংলাদেশ থেকে আঠারো কোটি মানুষের মাঝখানে কেন আমাকেই বা ডাকলো?
them a success.
বিশ্ব নেতাদের সামনে গণ অভ্যুত্থানের ছাত্র সমন্বয়কদের সাথে পরিচয় পর্বে মঞ্চে উপস্থিতি নিয়েও নিজ অবস্থান তুলে ধরেন রাজিন।
প্রফেসর ইউনূস হাত দিয়ে ডাকছে, তো আমি পিছিয়ে তাকিয়ে দেখি তখন আমাদের মাহফুজ আলম ভাই আর ওই আপুটা আছে কলিগ, উনি বললো যে সিজিএফ এলো, তুমিও যাও, তুমি তাদেরকে অ্যাকম্পানি করো। তো পরে আমি গেলাম তাদেরকে পিছিয়ে পিছিয়ে করে। তো এখন তারা বলতেছে নাকি আমি ইনট্রুড করছি। এখন স্যাডলি যদি ইনট্রুড করতাম, যেখানে হচ্ছে একটু আগে জো বাইডেন কনভারসেশনে লাস্ট ইয়েস্টারডে দিয়ে গেল, পরের পরের ঘন্টা আবার বিল গেটস আসবে, তারপর তো এভাবে তো হয় না। ধাক্কা দিলে তো আমি সিক্রেট সার্ভিসকে দিলে তো আমি সেখানে তক্তা হয়ে যাব।
ফোর্বস ম্যাগাজিনের দু হাজার একুশ সালের তথ্য মতে জাতিসংঘের এসডিজি সতেরো জন তরুণ নেতৃত্বের মধ্যে একজন রাজিন। সমালোচনার জবাবে বলেন, কোনো রাজনৈতিক দলের সাথে নেই সংশ্লিষ্টতা, বরং ছিলেন অভ্যুত্থানে।
সবাই তো বর্ন হয় না আওয়ামী লীগ, বা সবাই তো বর্ন হয় না let's say opposition parties, right? So কথা হচ্ছে কি যে it's it's all ideological stance. আমার আইডিওলজিক্যাল স্ট্যান্স হচ্ছে net positive, impact as many people as possible, work for the country, and that's all there is to it.
জবাবদিহিতার সংস্কৃতির প্রশংসা করে যে কোনো কাজে যৌক্তিক সমালোচনার আহ্বান জানান রাজিন।
সবকিছু মিলে আমি তখন এভাবেই আমার প্রায় সারা বছরই আমাকে প্রায় নানান কনফারেন্সে ডাকা হয় আমাকে, আমার কাজে মানুষের সেন্টিমেন্ট আঘাত দিয়েছি, সেটা সেটার জন্য আমি সরি বলবো, বাট আমার এটা উদ্দেশ্য কখনো ছিল না, আর আমি এভাবে জানতামও না।
অপ্রত্যাশিত হলেও তার কাজে দেশবাসী মনক্ষুণ্ণ হলে ক্ষমা প্রার্থনা করেন তিনি।
আমি।
আমি নিজেও আশ্চর্য হয়েছি, সারা বাংলাদেশ আশ্চর্য হয়েছে, ডক্টর ইউনূসও বোকা বনে গেছে। ইভেন সাথে থাকা এই আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজ থেকে শুরু করে সমন্বয়ক আরও যে মেয়েটা ছিল সবাই বোকা বনে গেছে। বিশ্ব মঞ্চে গিয়া কিভাবে ডক্টর ইউনূস সহ বাকিদেরকে ঘোল খাওয়ালো এই সাজিন। দর্শক, গতকালকে থেকে একটি ছবি খুবই ভাইরাল এবং এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা সমালোচনা। কে এই ছেলে, তার পরিচয় সম্পর্কে আজকে আমরা বেশ কিছু তথ্য দিচ্ছি এবং কিভাবে সে আসলে ওই মঞ্চের মধ্যে উপস্থিত হলো সেই সম্পর্কেও আপনাদের বেশ কিছু তথ্য দিচ্ছি।
নিউ ইয়র্কে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের যে প্রোগ্রামে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার সমন্বয়কদেরকে পরিচয় করে দিয়েছিলেন তিনজন, তিনজনের মধ্যে ডক্টর ইউনূস সম্ভবত চিনতে পারেন নাই তৃতীয় যে ব্যক্তি সে আসলে কোনো সমন্বয়ক না, তার পরিচয় নিয়েও এখানে নানান বক্তব্য এসেছে। অলরেডি আপনার আওয়ামী লীগ সরকারের স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের সাথে তার একটা ছবি ভাইরাল, এবং কি তাকে অনুপ্রবেশকারী কেউ বলছেন তাকে ছাত্রলীগের একজন কি বলা হয়েছে নেতা, নানান পরিচয়। আবার আসুন যে আসলে ঘটনাটা কি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে ছেলেটির নাম হচ্ছে জাহিন রোহান জাহিন, তবে তিনি হাইড্রোকা প্লাসের প্রতিষ্ঠাতা। এ বিষয়ে জাহিনের বক্তব্য, আমি অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলাম সিজিআই ফেলো হিসাবে, তার মানে তার ওইখানে উপস্থিতির জায়গাটা ছিল আলাদা। ডক্টর ইউনূস ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে যখন ডাকলেন তখন আমি দর্শক সারিতে ছিলাম, পাশে ছিলেন দুই বিদেশি ভদ্রলোক, তারা আমাকে বললেন তুমি বাংলাদেশের তরুণ, তুমিও যাও। তাই আমি কিছু না ভেবেই স্টেজে উঠে গিয়েছি। এই ছেলে যে পুরো বাটপাড়ি কথা কয় এটাই তার প্রমাণ। কারণ তুমি তো বাবা ওই গ্রামের লেত্রা লত্রা পোলানা যে বাংলাদেশিরা ডাক দিছে তুমি উঠে যাও, ওইখানে ডক্টর ইউনূস কাদের ডাক দিছে? তুমি কি আন্দোলনের সমন্বয়ক? তুমি সেইখানে কেন উঠবা? এখন বলতেছ আমি তো বুঝি নাই বিদেশিরা আমরা ঠেলা দিছে, আমি চেয়ার ছেড়ে দৌড়ে গিয়ে সামনে গেছি। এইখানে তো সমন্বয়কদের ডাকা হয়েছে। তো তার জাহিনের জাহিনের কি বলে এই ছেলেটার বক্তব্য হচ্ছে দুই হাজার একুশ সালে ইউনূস অ্যান্ড ইউথ ফেলোশে তার প্রতিষ্ঠান হাইড্রোকো প্লাসের কাজে এগিয়ে নিতে ডক্টর ইউনূসের সাথে সে দেখা করতে চাচ্ছিল। নিউ ইয়র্কের সিজিআই অনুষ্ঠানে ডক্টর ইউনূস আসবে শুনে খুশি হয়েছিলাম যে তার কাছাকাছি যাওয়ার সুযোগ হবে। তো সাবেক মন্ত্রী তাজুল ইসলামের সাথে ছবির রহস্য কি? সে বলছে দুই হাজার বাইশ সালে ঢাকা ওয়াসার সঙ্গে একটা কাজ করেছিল হাইড্রোকো প্লাস, সেই কাজের জন্যই মন্ত্রীর সঙ্গে দেখা হয়েছিল, সেই সময় থেকে ছবিটি তোলা। তো এটা কিভাবে নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে সে জানে না। আর আন্দোলনের সময় সে দেশেই ছিল আর আন্দোলনকে সে সমর্থনও করেছে, তবে সে কোনো ধরনের সমন্বয়ক না। আপনার ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ অনুষ্ঠানে ডক্টর ইউনূস তার বক্তব্যের এক পর্যায়ে তার সফর সঙ্গীদের মধ্যে ছাত্র জনতার আন্দোলনকারীদের উপরে ডেকে নেন যারা নেতৃত্ব দিয়েছেন। তখন আপনার মাহফুজ আলম, ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি এবং আরেক তরুণ, এই তরুণী হচ্ছে আলোচিত জিহান। তিনি বেসিক্যালি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ নয়। তাকে নিয়ে মাহফুজেরও বক্তব্য আছে, নানান বক্তব্য আছে। তবে এই ছেলে যে ইচ্ছাকৃতভাবে হালকা পাতলা কি বলে যে বাটিপার, সেটা তো বোঝাই গেছে। এখানে ডাকলো কারে, তুমি বাবা কেন উঠলা, এত শিক্ষিত তুমি, এত কিছু বোঝো, বিদেশিরা গুতা দিয়ে গেছে যাও যাও তুমিও যাও, হ্যাঁ লাল দেখলে ইল্লাপুরের ভাই সাহেব ভাইবা তুমি এখানে উঠে গেলা। বেসিক্যালি এরা হচ্ছে সবকিছুতেই বিতর্ক তৈরি করার জন্য একটা গ্রুপ।
যথেষ্ট এডুকেটেড বোঝাই যায়, একটা প্রতিষ্ঠান চালায়, একটা প্রতিষ্ঠানের সিইও সে, আর সে বোঝে না যে কোন জায়গায় যাইতে হবে কোন জায়গায় যাইতে হবে না, হ্যাঁ কিভাবে নিজের জায়গা করে নিতে হয় এটা দেখা বোঝা যায়। তো বোঝাই যাচ্ছে সে বেসিক্যালি সমন্বয়ক কেউ না, এমনকি সে ছাত্রলীগের নেতা হিসেবে বলছে ছাত্র রাজনীতির সাথে তার কোনো কানেক্টিভিটি নাই। মন্ত্রীর সাথে ছবিটা তার একটা বক্তব্য দিয়েছে। এখন বাস্তবতা সত্য মিথ্যা বাকিরা ভালোই জানে। তবে বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে তোলপাড় চলছে। ভালো থাকুন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।